যারা যারা পল্লী বিদ্যুতের সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা উল্লেখ নেই, তবে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল চোদ্দো হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার চারশত আশি টাকা পর্যন্ত প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বয়সীমা দেখতে পাচ্ছেন প্রার্থীর সর্বোচ্চ বয়সীমা বাউন্ন বছর, ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে, তবে সর্বোচ্চ নয় বছর বা পঞ্চান্ন বছর পর্যন্ত যেটা আগে আসে চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা আগ্রহী প্রার্থীর মিটার রিডার বা মেসেঞ্জার বা মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে তিন বছর বা ছয় বছর বা নয় বছরের ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অন্যান্য যোগ্যতার কথা বলা রয়েছে, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী থাকতে হবে। দৃষ্টিশক্তি ত্রুটিমুক্ত মিটার রিডিং গ্রহণের সক্ষম হতে হবে। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটি ভিজিট করে আপনাদেরকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সহস্তে পূরণ করে আগামী ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, মরিচাল, হুলারহাট, পিরোজপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার অথবা দেখতেই পাচ্ছেন বাপিবু বা অফিসের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সিনিয়র জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার কর্তৃক প্রদত্ত অভিজ্ঞতা সনদ যা সর্বশেষ কর্মরত প্রবেশের এজিএম প্রশাসন বা মানব সম্পদ কর্তৃক সত্যায়িত থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে অত্র প্রবেশের অনুকূলে দশ হাজার টাকা নিরাপত্তা জামানত হিসাবে জমা প্রদান করতে হবে, যা মুনাফা সহ আপনাদেরকে পরবর্তীতে ফেরত দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থী ইতিপূর্বে অত্র প্রবেশ মিটার রিডার চুক্তিভিত্তিক মেসেঞ্জার বা চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে কর্মরত আছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।